টেস্টোস্টেরন পুরুষ হরমোন, যা পুরুষের শক্তি, যৌন ক্ষমতা, পেশি, হাড় ও মানসিক স্বাস্থ্যের জন্য খুবই গুরুত্বপূর্ণ। টেস্টোস্টেরন কেন কমে যায়? প্রধান কারণগুলো: এক, বয়স বাড়লে, তিরিশের পর থেকে ধীরে ধীরে কমে। দুই, দীর্ঘদিন মানসিক চাপ বা স্ট্রেস। তিন, ঘুম কম হওয়া, ছয় ঘন্টার কম। চার, অতিরিক্ত মদ্যপান ও ধূমপান। পাঁচ, মোটা হওয়া বা পেটের চর্বি বেশি। ছয়, শরীরে জিঙ্ক ও ভিটামিন ডি এর অভাব। সাত, ডায়াবেটিস, উচ্চ কোলেস্টেরল। আট, স্টেরয়েড বা কিছু ওষুধ দীর্ঘদিন খাওয়া। নয়, ব্যায়াম না করা বা সারাদিন বসে থাকা জীবনযাপন। টেস্টোস্টেরন কমলে কি হয়? লক্ষণগুলো ধীরে ধীরে দেখা দেয়। এক, যৌন ইচ্ছা কমে যাওয়া। দুই, লিঙ্গ ঠিকমতো শক্ত না হওয়া। তিন, দ্রুত ক্লান্ত হয়ে পড়া। চার, পেশি ও শক্তি কমে যাওয়া। পাঁচ, পেট ও শরীরে চর্বি বেড়ে যাওয়া। ছয়, দাড়ি বা গোঁফ পাতলা হওয়া। সাত, স্মৃতিশক্তি ও মনোযোগ কমে যাওয়া। আট, মন খারাপ, হতাশা। নয়, হাড় দুর্বল হওয়া। টেস্টোস্টেরন বাড়ানোর উপায়: এক, খাবারের মাধ্যমে। খান ডিম, বাদাম, কাজু, সামুদ্রিক মাছ, রসুন, ব্রোকলি, পালং শাক, দুধ, কলা, ঝিনুক যদি পাওয়া যায় তাহলে। দুই, ব্যায়াম। ভারোত্তোলন, স্কোয়াট, পুশ-আপ, হাঁটা বা দৌড়, সপ্তাহে অন্তত চার পাঁচ দিন। তিন, পর্যাপ্ত ঘুম, প্রতিদিন সাত আট ঘন্টা। চার, যা এড়াতে হবে: অতিরিক্ত মদ, সিগারেট, চিনি ও ফাস্ট ফুড, গভীর রাত পর্যন্ত জেগে থাকা। পাঁচ, ঘরোয়া উপায়: সকালে রোদে দাঁড়ানো, অশ্বগন্ধা, ডাক্তারের পরামর্শে, স্ট্রেস কমানো, ধ্যান বা প্রাণায়াম। কখন ডাক্তারের কাছে যাবেন? যদি যৌন সমস্যা দীর্ঘদিন থাকে, খুব দুর্বল লাগে, সন্তান নিতে সমস্যা হয়। দুই, রক্ত পরীক্ষা করে টোটাল টেস্টোস্টেরন নিশ্চিত হওয়া দরকার। এই ধরনের ভিডিও দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে লাইক, শেয়ার করে রাখুন। ধন্যবাদ।